যেমন আমার প্রবাসী ভাই যারা আছে, দিন রাত পরিশ্রম করছে। মিডল ইস্টে যারা আছে, এখানকার তার তুলনায় তাদের ওখানে তাপমাত্রা অনেক বেশি, কিন্তু তারপরও তারা কাজের মধ্যে চলে যাচ্ছে। ঘুমের ঠিক নাই, খাবারের ঠিক নাই, রোদ, মারাত্মক রোদ, শরীর তো কভার দেয় না, হাজার হলো তো মানুষ। তারপরও যখন শরীর ক্লান্ত হয়ে যায়, যখন চিন্তায় চলে আসে পরিবারের কথা, মায়ের চেহারা বেশি উঠে, বউয়ের চেহারা বেশি উঠে, সন্তানদের ভবিষ্যতের চেহারা বেশি উঠে, সে আবার নতুনভাবে একটা শক্তি অনুভব করে আবার কাজের মধ্যে লেগে যায়। ঘামের পর ঘাম পড়ছে, খাবারের কোনো ঠিক নাই, পানির কোনো ঠিক নাই। ও ভাই, এত করছো কেন, এত কষ্ট কেন সহ্য করছো? আমার যুবক ভাই, আমার সে প্রবাসী ভাই বলবে, আমি যদি কষ্ট করার কারণে, একজনের ত্যাগের কারণে যদি পাঁচজনের মুখে হাসি ফুটে, এটাই আমার জন্য পাওয়া, এটাই আমার জন্য পাওয়া, আমার জন্য পাওয়া। এবার এটাই হচ্ছে পুরুষ জাতি দিন রাত করে যাচ্ছে, এটাই করা দরকার, এটাই সুন্নত, এটাই দায়িত্ব, কর্তব্য পালন করতে হবে। কিন্তু শ্রদ্ধার সাথে বলি, নিজেরটা ভুলে যায়েন না, কারণ 99% আপনি যাদের জন্য করছেন তারাই চোখ উল্টাই ফেলবে, এটাই বাস্তব। ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, করোনাকালীন সময় তার বাস্তব প্রমাণ পৃথিবীকে দেখাই দিয়েছে। আপনরা পর হয়ে গিয়েছে, আপনরা পর হয়ে গিয়েছে, চিননেওয়ালা অচিন হয়ে গিয়েছে, কিন্তু তখনও বান্দারা বারবার স্মরণ করছে একজনকে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই করোনাকালীন আল্লাহ ডাকটা প্রমাণ করে দেয়। আল্লাহ পাক বলে, এবার তো বুঝ, তোর আপন কেউ নাই আমি রব ছাড়া, তোর নবী মুস্তাফা ছাড়া আছে।
যাদের গায়ে শক্তি আছে তারা ভিক্ষা না করে কাঠ কেটে পিঠে সে বোঝা নিয়ে বাজারে বিক্রি করা অনেক ভালো। কারণ কারো কাছে যদি তুমি হাত পাতো সে দিতেও পারে, নাও দিতে পারে। আর কষ্ট করলে কষ্ট কোনোদিন বৃথা যায় না। চিল্লায় বলেন ঠিক কিনা? কত কিছু চাইলাম পাইলাম না, হুজুর দিল না আল্লাহ। বলে না আপনার সব দোয়া কবুল, আপনি যত দোয়া করছেন সব কবুল। কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরায় দিতে জানে না, আল্লাহ জানেই না কেমনে ফিরায় দিতে হয়। সুবহানাল্লাহ কোন। আল্লাহ, আমি ছাড়া এই দুনিয়াতে তোমার গোলামের অভাব নাই, কিন্তু তুমি ছাড়া আমার আর কোনো রব না। তুমি ছাড়া আমার কথা শোনার, আমার ডাকে সাড়া দেওয়ার দ্বিতীয় আমার কেউ না। তুমি মাফ করতে পারো, তুমি ক্ষমা করতে পারো, সব গুনাহ আজকে স্বীকার গেলাম। তুমি কি পাপ করেছো, কি অন্যায় করেছো তুমি? তুমি জানো না আমার রব কত মেহেরবান, তিনি কত দয়ালু, তিনি ভালোবাসার আধার, তিনি করুণার আধার। তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান।
তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান, আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান। তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো, চোখের পানি ছেড়ে, চোখের পানির বড় দাম, চোখের পানির মধ্যে বিশাল কারিশমা, এটা আল্লাহ খুব পছন্দ করে। দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে। এক, জেহাদের ময়দানে শহীদের গা বেয়ে ঝরে পড়া রক্তের ফোঁটা। দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা।